জামালপুরে সাবেক পৌর মেয়রের বাড়িতে গোপন বৈঠক। নিজস্ব প্রতিবেদকের তথ্য ভিডিওচিত্রে বিস্তারিত। জামালপুর পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ সানোয়ার হোসেন সানুর বাড়িতে গোপন বৈঠকের সময় তিনার আট অনুসারীকে আটক করেছে থানা পুলিশ। সোমবার বিশ জানুয়ারি রাতে পৌর শহরের পাথালিয়া এলাকায় মেয়র সানুর বাড়ি থেকে তাদেরকে আটক করা হয়।
ভাই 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 লন লন লন।
আটককৃতরা হলেন শহরের পাথালিয়া পশ্চিমপাড়া এলাকার মৃত আলী আকবরের ছেলে আকরাম হোসেন, মৃত কেরামত আলীর ছেলে আব্দুল মান্নান, মৃত সুরজ আলীর ছেলে মাহমুদুর রহমান ও মৃত গুল মাহমুদের ছেলে আব্দুল মজিদ।
ভাই ভাই
পাথালিয়া গোয়াবাড়ি এলাকার মৃত ইন্তাজ আলীর ছেলে মোহাম্মদ হেলাল উদ্দিন, মৃত আজিজুল হকের ছেলে ও সাবেক মেয়র ছানুর অফিস সহকারী মোহাম্মদ রাশিদুল ইসলাম, কম্পপুর মধ্যপাড়া এলাকার ইসমাইল হোসেনের ছেলে মোহাম্মদ শামীম এবং বসাকপাড়া এলাকার মনীন্দ্র চন্দ্রদের ছেলে বিজয়।
আমাদের নামে কোনো কেস মামলা নাই।
জামালপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবু ফয়সাল মোহাম্মদ আতিক জানান, পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ সানোয়ার হোসেন সানুর পাথালিয়ার বাড়িতে তার অনুসারীরা রাতে গোপন বৈঠক করছিলেন।
সানুর বাড়িতে রাষ্ট্রবিরোধী পরিকল্পনায় গোপনভাবে মিলিত হওয়ার অভিযোগে
এমন গোপন সংবাদের ভিত্তিতে সাবেক মেয়র সানুর বাড়িতে অভিযান চালানো হয়।
আটজন ব্যক্তিকে পৃথক থানায় নিয়ে আসা হয়।
অভিযানে নাশকতার পরিকল্পনার গোপন বৈঠক থেকে তাদের আটক করা হয়েছে।
তারা কি জন্য সেখানে মিলিত হয়েছিল, সেটা রাষ্ট্র স্বার্থ বিরোধী নাকি জুলাই আগস্টের ঘটনায় জড়িত, সে বিষয়টা খতিয়ে।
তাদের বিরুদ্ধে মামলা দায়েরের প্রক্রিয়া চলছে। নিজস্ব প্রতিবেদক, দৈনিক Jamalpur Barta, জামালপুর।